বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের আমিলা বাজার এলাকায় হঠাৎ এক পরিচিতি টিভি মুখে অদ্ভুতভাবে ঘুরে বেড়াতে দেখে হতবাক স্থানীয় বাসিন্দারা। ধারাবাহিকভাবে পরিচিত এই অভিনেত্রীকে হেঁটে যেতে দেখা যায় বর্ধমান আরামবাগ সাত নম্বর রাজ্য সড়কে। আচমকা বৃষ্টি নামতেই আশ্রয় নেন স্থানীয় বিশ্রামাগারে। সেই সময় কিছু অস্বাভাবিক আচরণ ও অসংলগ্ন কথাবার্তা লক্ষ্য করেন বাসিন্দারা। বিষয়টি নজরে আসতেই খবর দেওয়া হয় পুলিশকে। খণ্ডঘোষ থানার পুলিশ এসে ওই মহিলাকে থানায় নিয়ে যায়। তার পরিচয় ও পরিস্থিতি ঘিরে তদন্ত শুরু করেছে প্রশাসন।
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.